Chandana Rannaghar থেকে বলছি, দেখুন শুভ রাত্রি। হ্যাঁ, আজকে যে এই চিকেনটা রান্না করেছি থাই চিকেনের মতন, কিন্তু এটা ওই তেঁতুলের সস দিয়ে রান্না। হ্যাঁ, সুন্দর হয়েছে, দেখছেন? ঠিক এইরকম হবে। সমস্ত মশলা, আদা রসুন পেঁয়াজ সব একই, গরম মশলা সবই দেবেন, কিন্তু তেঁতুলের সস দিয়ে রান্না হয়েছে। হ্যাঁ, আর গোলমরিচ দেবেন আর কাশ্মীরি লঙ্কা। দেখেছেন? ঠিক এরকম হবে। আমি সার্ভ করে দেখাচ্ছি। একটু থাই চিকেন দেখুন, আলু ছাড়া কিন্তু।
বেশি দিও না, আমাকে বেশি দিও না।
না না, কিছু হবে না, শরীর খারাপ করবে না, ঠিক হয়ে ভালো লাগবে খেতে, ঝাল ঝাল হয়েছে।
তুমি জানলে কি করে?
হ্যাঁ, আমি তো রান্না করলাম, তা আমি জানবো না? কালারটা দেখেছেন তো?
বেশি পিস দিতে হবে।